তোমাদের পাড়ার ছাগল যদি একটু বেড়াতে ভালোবাসে, তাহলে তোমাদের জন্য একটা মজার গল্প আছে। এই গল্পের নায়িকা বাদামি, একটা ছোট্ট গ্রামের খুবই কৌতূহলী ছাগলছানা। বাদামি খুবই দুষ্টু আর নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতে ভালোবাসত। একদিন সে তার গ্রামের পাশের জঙ্গলে ঢুকে পড়ল। জঙ্গলের গাছগুলো অনেক লম্বা, পাতাগুলো সবুজ আর অনেক মজার মজার জিনিস দেখার ছিল। হঠাৎ সে দেখতে পেল একটা টকটকে লাল রঙের ফল গাছে ঝুলছে। দেখতেও সুন্দর, গন্ধ অসাধারণ। বাদামি এর আগে কখনো এমন ফল দেখেনি। তার খুব কৌতূহল হল, সে একটা কামড় দিতেই হবে। ফলটা অনেক মিষ্টি আর রসালো। বাদামির এত ভালো লাগলো যে সে পুরোটা খেয়ে ফেলল। কিন্তু কিছুক্ষণ পর তার পেট ব্যথা করতে শুরু করলো আর সে খুব দুর্বল হয়ে পড়ল। উফ, বাদামি বুঝতে পারল সে ভুল করে ফেলেছে। ব্রেক টাইম পয়েন্ট ফাইভ বয়ে সে দৌড়ে বাড়ি ফিরে গেল যত তাড়াতাড়ি পারে। সে তার মাকে সব বলল। বাদামির মা খুব চিন্তিত হল আর তাড়াতাড়ি তাকে গ্রামের ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বাদামিকে পরীক্ষা করে ওষুধ দিলেন। কিছুদিন বিশ্রাম আর ওষুধ খাওয়ার পর বাদামি আবার সুস্থ হয়ে উঠল। উফ, বড় বিপদ টলে গেল। সেই দিন থেকে বাদামি একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, কৌতূহল ভালো, কিন্তু নতুন কিছু চেষ্টা করার আগে জেনে নেওয়া ভালো সেটা নিরাপদ কিনা। এখন সে গ্রামের সবচেয়ে বুদ্ধিমান আর সাবধানী ছাগল হিসেবে পরিচিত। তাহলে বন্ধুরা, মনে রাখবে বাদামির গল্পটা। সবসময় কৌতূহলী হও, কিন্তু নতুন কিছু চেষ্টা করার আগে বড়দের জিজ্ঞেস করে নাও। বাদামির অভিযান কেমন লাগলো? আবার দেখা হবে পরের গল্পে।